ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ের কথা শুনেই Bapparaj ছুটে গেলেন নদীর তীরে। গাইতে থাকলেন,
premer somdhi ভেঙে,
পাখি যায় উড়ে যায়। সাম্প্রতিক সময়ে যোগাযোগ মাধ্যমে সংলাপটি ব্যাপক আলোচিত হচ্ছে।
মুক্তির প্রায় 3 দশক পেরিয়ে আজও জনপ্রিয় সেই গান। গত 29 বছর ধরেই মানুষের মুখে মুখে ফিরছে Bapparaj অভিনীত এই সিনেমার গানটি, যা 2025 সালে জেনজি জেনারেশনের কাছে ভাইরাল একটি টপিকে পরিণত হয়েছে। যদিও সিনেমার নায়িকার বিয়ে নিয়ে রসিকতায় মেতেছে যেন জেএনজি তরুণ তরুণীরা। মজা করে নায়ক বাপ্পারাজকে দিয়েছেন ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টার ট্যাগ। তবে ঢালিউড দুনিয়ায় এই বাপ্পারাজই মিশে গেছে কয়েক প্রজন্মের আবেগের সাথে। 90 দশকে যেসব অভিনেতা বড় পর্দায় মুগ্ধ করেছেন এই বাংলা সিনেমা প্রেমীদের মন, তার মধ্যে উল্লেখযোগ্য নায়ক হলেন Bapparaj.
দিন চলে যাব।
বিশেষ করে বিরহকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন এই অভিনেতা। ত্রিভুজ প্রেমের গল্পে বাপ্পার কোনো বিকল্প আজও মেলাতে পারেনি ঢালিউড ইন্ডাস্ট্রি। তিনি ব্যর্থ প্রেমের সফল নায়ক, যার সফল সিনেমা ছিল premer somdhi, যার গানটি আজও আলোচিত।
premer somdhi ভেঙে।
96 সালের সিনেমার গানে কি এমন জাদু আছে সেই গানে, যা বর্তমান সময়ে জনপ্রিয়তার কাতারে রয়েছে। সিনেমার দৃশ্যে প্রেমিকার বিয়ের কথা শুনে Bapparaj ছুটে যান নদীর তীরে। শ্বশুর বাড়ির পথে যাওয়ার সময় হেনাকে শুনিয়ে শুনিয়ে গাইতে থাকেন গান, যা এই প্রজন্মের অনেকের কাছে মজার বিষয়বস্তু হলেও এক সময় এই গানে অজস্র তরুণের হৃদয়ে অশ্রু ঝরেছিল। আলোচিত এই গানে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় প্রয়াত সঙ্গীতশিল্পী এন্ড্রু কিশোর। Shabnaz ও Bapparaj দুজনেই এখন অভিনয়ে অনিয়মিত। তবে এত বছর পরও ছবির অডিও ভিডিও ক্লিপ ভাইরাল হওয়ার বিষয়টি তাদের নজরে এসেছে। চিত্রনায়িকা Shabnaz বলেছেন, এই ভিডিও ক্লিপ নিয়ে তিনিও Bapparaj হাসাহাসি করছেন। নিজেদের ফেসবুক ওয়ালে যা নজরে আসে তাদের একে একে অপরকে পাঠিয়ে দেন।
প্রাণের।